আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব গুরুত্বপূর্ণ এবং জনপ্রিয় একটি ক্রিম ক্লো ক্লোভেট ক্রিম সম্পর্কে। কি, কেন, কিভাবে, কতটুকু পরিমাণ ব্যবহার করবেন ইত্যাদি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আপনারা দেখছেন MedReview, মানে মেডিসিন রিভিউ। মেডিসিন সংক্রান্ত আলোচনা নিয়মিত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো ডাক্তারগণ কি জন্য এটি প্রেসক্রিপশন করেন সেটি সম্পর্কে জানাবো, পাশাপাশি আপনারা এই মেডিসিন সম্পর্কে একটা প্রাথমিক ধারণা পেয়ে যাবেন। আশা করছি ভিডিওটি শেষ পর্যন্ত আপনাকে পাবো। ক্লোভেট ক্রিম অনেকে চর্মরোগ যেমন কালো দাগ, লালচে চুলকানি বা ত্বকের বিভিন্ন সমস্যা সমাধানের জন্য ব্যবহার করেন। কিন্তু এটি আসলে কি, কাদের জন্য এবং এর সঠিক ব্যবহার কিভাবে করবেন সব উত্তর পাবেন আজকের ভিডিওতে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ক্লোভেট ক্রিম আসলে কি? ক্লোভেট ক্রিম একটি স্টেরয়েড ক্রিম যা ক্লোবেটাসল প্রোপিওনেট দিয়ে তৈরি। এটি বিশেষ করে ত্বকের প্রদাহ এবং অ্যালার্জির চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। ক্লোভেট ক্রিমের কাজ কি? এই ক্রিমটি মূলত চর্মরোগের চিকিৎসায় ব্যবহৃত হয়। এর মধ্যে রয়েছে একজিমা, সিরোসিস, অ্যালার্জিজনিত চুলকানি, কালো দাগ বা ত্বকের পিগমেন্টেশন। এটি ত্বকের লালচে ভাব এবং চুলকানি কমিয়ে আরাম দেয়। স্ক্রিনে আপনি কয়েকটি চুলকানি বা চর্মরোগ সংক্রান্ত ছবি দেখতে পাচ্ছেন। মূলত এ ধরনের চর্মরোগ নিরূপ মূলত স্ক্রিনে যে ধরনের চুলকানিগুলো দেখতে পাচ্ছেন এ ধরনের চুলকানি থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আপনি এই ক্রিমটি ব্যবহার করতে পারেন। তো কিভাবে ব্যবহার করবেন বলে দিচ্ছি। ত্বকের আক্রান্ত অংশ পরিষ্কার ও শুকনো করুন, ভালোভাবে শুকিয়ে নিতে হবে। তারপর খুব সামান্য পরিমাণ ক্রিম নিতে হবে। আক্রান্ত স্থানে হালকা হাতে ম্যাসেজ করুন এবং দিনে এক থেকে দুইবার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী প্রয়োগ করুন। সতর্কতা এবং পার্শ্ব প্রতিক্রিয়া। কিছু সতর্কতার কথা মাথায় রাখুন, যেমন চিকিৎসকের পরামর্শ ছাড়া দীর্ঘদিন ব্যবহার করা যাবে না। অতিরিক্ত ব্যবহার করলে ত্বক পাতলা হয়ে যেতে পারে। এছাড়া শিশুদের জন্য ব্যবহার করা হলে বিশেষভাবে সতর্ক থাকতে হবে। অবশ্যই রাতের বেলা এটি ব্যবহার করার চেষ্টা করবেন। অতিরিক্ত রোদ বা অতিরিক্ত গরমে এটি ব্যবহার করা থেকে বিরত থাকাই ভালো। আশা করছি ভিডিওটি আপনাদের জন্য উপকারী হয়েছে। যদি আপনার আরও প্রশ্ন থাকে কমেন্টে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। ধন্যবাদ। আবারও দেখা হবে ইনশাল্লাহ পরের ভিডিওতে। আল্লাহ হাফিজ।